আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, পৃথিবীতে যদি কোনো আপনজন সন্তানের জন্য থেকে থাকে, সে হচ্ছে তার বাবা মা। আর বাবা মাই কখনো কখনো অতিরিক্ত আদরের কারণে শিশুদের অনেক ক্ষতি করে থাকে। এই ধরুন আপনার শিশুর জন্ম হয়েছে, তার দাঁত উঠেছে, এখন দাঁত পরিষ্কার করতে হবে, দাঁত ব্রাশ করতে হবে। আমরা অতিরিক্ত আদর অনেক সময় এমন হয়ে যায়, অতিরিক্ত আদরের ফলে অথবা অতিরিক্ত সতর্কতার কারণে বাচ্চাদের দাঁত ব্রাশ করিয়ে থাকি বিভিন্ন নিম্নমানের টুথপেস্ট দিয়ে। ধরুন আপনি টুথপেস্ট আনবেন, বাচ্চারা যদি টুথপেস্ট গিলে ফেলে তাহলে তার অসুখ করতে পারে। এই ভেবে আপনি বাচ্চাদেরকে অনেক টেক কেয়ার করার জন্য বাজার থেকে অনেক সময় শিশুদের জন্য যে বেবি টুথপেস্ট পাওয়া যায় সেগুলি সাধারণত ক্রয় করে থাকেন। তো এক্ষেত্রে দেখা যায় বাংলাদেশের অধিকাংশ দোকানদার, কোম্পানি বা অনেক ডিলার পয়েন্ট আছে যারা এই নকল পণ্য ব্যবহার করে থাকে বা বিক্রি করে থাকে। এইটা আসলে আমরা সাধারণ মানুষ বুঝতে পারি না, কারণ আমরা তো আসলে প্রতিনিয়ত এটা ব্যবহার করি না বা ক্রয় করি না। এরই ভুক্তভোগী এই শিশুটি। দেখেন এই শিশুটির দাঁতের কি কন্ডিশন হয়েছে। এই শিশুটিকে অতিরিক্ত আদরের ফলে, বাবা মা অনেক আদরের ফলে লোকাল বাজার থেকে অর্থাৎ দোকান থেকে, কসমেটিক্সের দোকান থেকে এই টুথপেস্টটি কেনার পরপরই এক সপ্তাহের মধ্যে তার দাঁত ফ্যাকাশে হয়ে যায় এবং তার দাঁত আস্তে আস্তে মরে যেতে থাকে। বর্তমানে তার দাঁতের কন্ডিশন খুবই ভয়াবহ, প্রত্যেকটা দাঁত ক্ষয় হয়ে গেছে এবং পুডিং করতে হচ্ছে। এরকম অতিরিক্ত আদর থেকে বাচ্চাদেরকে দূরে রাখাই সবচেয়ে উত্তম এবং বাবা মাকে সচেতন হওয়া সবচেয়ে উত্তম। দাঁতের চিকিৎসকের সাথে পরামর্শ করে জানা গেল, আমরা যে টুথপেস্ট ব্যবহার করি, অর্থাৎ প্রাপ্তবয়স্ক যারা টুথপেস্ট ব্যবহার করে থাকি, তো ওই টুথপেস্ট দিয়েই বাচ্চাদেরও দাঁত ব্রাশ করানো যাবে। তবে এই দাঁত ব্রাশের সময়কাল হতে হবে মাত্র 30 সেকেন্ডের মধ্যে, এবং এই নিয়মটা কিন্তু বড়দের জন্য তাই, 30 সেকেন্ডের মধ্যেই সাধারণত দাঁত ব্রাশ শেষ করতে হয়। তো এই ক্ষেত্রে বাচ্চারা যদি ওই টুথপেস্ট যদি একটু গিলে ফেলে থাকে তাহলে তেমন ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তবে এই ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা থেকে থাকে, যেমন অতিরিক্ত কেমিক্যালযুক্ত কিছু প্রোডাক্ট থাকে যেটা আপনারা বাজার থেকে স্যাম্পল কালেক্ট করে অথবা ব্যবহার করে করে বুঝতে পারবেন কোন প্রোডাক্টটা আসলে বাচ্চাদের জন্য ভালো এবং ব্যবহার করানো যেতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। তবে জেনারেলি আমরা যে টুথপেস্টটা নর্মালি ব্যবহার করে থাকি, দাঁতের যাদের অসুখ নেই, নর্মালি যারা আমরা প্রতিদিনের মতো দাঁত সুস্থ আছে যে দাঁত ব্রাশ করে থাকি, এই পারপজে এই দাঁতের যেই ব্রাশটা ব্যবহার বা টুথপেস্টটা ব্যবহার করে থাকি, সেই টুথপেস্টটা ব্যবহার করলেই বাচ্চাদের জন্য ওই টুথপেস্টটা আমরা ব্যবহার করতে পারবো। এখন কোনো কোনো দাঁতের সমস্যার কারণে যে স্পেশাল কিছু টুথপেস্ট সাজেস্ট করা থাকে, এই টুথপেস্টগুলি বাচ্চাদের জন্য ব্যবহার না করাই উত্তম। বন্ধুরা, আসলে এই ভিডিওটি করার উদ্দেশ্যটা হচ্ছে, আমরা আসলে প্রত্যেকটা বাবা মাই বাচ্চাকে বা তার শিশুকে, তার সন্তানকে অনেক ভালোবাসি, যার কারণেই এই ধরনের বিব্রতকর অবস্থায় বা এরকম কন্ডিশনে বাচ্চাদেরকে মাঝে মাঝে পড়তে হয়। এই জায়গা থেকে আমার এই ভিডিওটি করা, যাতে পরবর্তী যারা আমরা বাবা মার দায়িত্ব পালন করছি বা বর্তমানে করছি, তারা যেন এই ভুলগুলি না করে থাকে। এখন আমার বাচ্চাটাকে কিছু আয়ুর্বেদিক টুথপেস্ট ব্যবহার করাচ্ছি, যেটা আমি হাতে বানানো টুথপেস্ট ব্যবহার করাচ্ছি। আপনারা চাইলে এই ধরনের টুথপেস্ট বাজার থেকে কিনে ব্যবহার করাতে পারেন। তো বন্ধুরা, সচেতনমূলক পোস্টে আপনাদের জন্য করলাম, এটা একটা সচেতনমূলক পোস্ট। আপনারা যারা ভিডিওটি দেখলেন আশা করি উপকৃত হবেন এবং আপনাদের বাচ্চার যত্নটা অবশ্যই সঠিকভাবে নেবেন। দেখা হবে পরবর্তীতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।